হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো কেন কি কারণে এই জন্মাষ্টমী পালন করা হয় এবং আমরা কতটা কি পালন করতে পারলাম এবং আমি কেন থাকতে পারলাম না, সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো। আর প্রথমে তো দেখলে যে ঠাকুরের থালা বাসন এবং সমস্ত কিছু যা কিছু থাকে আমাদেরকে এগুলো পরিষ্কার করতেই হয় পুজোর সময়, কেন একাদশী পূর্ণিমা এগুলোতে আমাদেরকে করতেই হয়। তো তারপর হচ্ছে যে ঠাকুরের জন্য এই যে তিনটে আসন কিনে আনলো, এই আসনটা খুবই সুন্দর লেগেছে, যদিও আমাদের এগুলো ছিল না, বর্তমান এগুলো কিনে আনলো। আর গত বছর আমরা এই ঠাকুরের সিংহাসনটা কিনে এনেছিলাম, সেটাও তোমাদেরকে সম্পূর্ণ দেখানো আছে। আজ 9ই ভাদ্র সোমবার, আজকের জন্মাষ্টমী পুজো অনেকের বাড়িতে হবে, কিন্তু আমাদের পুজো গোস্বামী মতে সনাতন ধর্মে যে নিয়ম রীতি আছে তো সেগুলো মেনে আমাদের পুজোটা হয়। কিন্তু আমাদের পুজো হবে ভাদ্রই 10 তারিখে মঙ্গলবার, আগামীকাল পুজো হবে। যেহেতু শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রে, তাই যতক্ষণ না রোহিণী নক্ষত্র গ্রহণ করছে ততক্ষণ আমরা সেই পুজো করতে পারবো না, কারণ ওনার জন্মের জন্যই আমাদের এই জন্মাষ্টমী পুজো ব্রত পালন করা কিংবা জন্মাষ্টমী বাড়িতে পুজো করা, তার পালন পালন করা, সমস্ত কিছু সেই কারণেই করি। তো তাই হচ্ছে আমাদের গোস্বামী মতে এই মানে ভাদ্র মাসের 10 তারিখে মঙ্গলবার দিনই পুজো হবে আমাদের বাড়িতে। তো তোমরা যারা আসতে চাও তোমরা অবশ্যই আসতে পারো, পুজো প্রসাদও গ্রহণ করতে পারো। এবং যেহেতু আমাদের আগামীকাল মঙ্গলবার পুজোটা হচ্ছে, তাহলে 28 তারিখ মানে ইংরেজির 28 তারিখ এবং হচ্ছে বাংলার 11 তারিখ আমরা হচ্ছে নন্দ উৎসব পালন করব। তো আমরা যেমন পারি তেমন করি, ছোটোখাটো, সেরকম বেশি কিছু বড় করতে পারি না। যদিও আমাদের বাড়িতে যেভাবে নিয়ম রীতিগুলো হতো সেইগুলো ধরে রাখার জন্য যেমন পারি তেমন ছোটোখাটো হলেও সেগুলো মানার চেষ্টা করি। তো সেই মতো আমরা যেন সবসময় করতে পারি, এটাই সবথেকে বড় পাওয়া। যে যে কোনো নিয়ম রীতি যারা পূর্বপুরুষ থেকে রেখে গেছে তাদের নিয়ম কিছুটা হলেও আমরা যেন মানতে পারি, না পারি অনেক বড় দৃশ্য দেখাতে, না পারি অনেক কিছু করতে, কিন্তু নিয়মবিধি মেনে চলাটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আমাদের সবসময় যে কোনো পুজো পার্বতী হলে পূর্বাপুরুষকে যেগুলো আমাদের আহ্বান করার কথা সেগুলো তো করতেই হয়। পুজোটা হয়তো তোমাদেরকে সেরকম কিছু শেয়ার করতে পারবো না, কারণ আমি বাড়িতে থাকবো না, তাই মানে আগামীকালের যে কাজগুলো থাকে সেগুলো করতে হবে এবং গতকাল যে কাজগুলো থাকে সেগুলো তো মানে কোথাও যাবার সময় হলে কি হয় যে আগে সামনে পেছনে যে কাজগুলো থাকে সেগুলো রেডি করে তারপর আমাদেরকে যেতে হয়। তো সেই কারণে কেন বাড়িতে থাকবো না, যে আমি মানে আমার দাদু মারা গেছিলো বাবার বাড়িতে, তো দাদুর পাঁচ ভাই, ছোটোর উপরে এ যেহেতু, তো ওনার কাজঘর সেই দিনই আমাদের কাজ রীতিমতো আমাদের মানে ঠাকুর নিয়ে এসে ওই শ্রাদ্ধ শ্রান্তি হয় এবং নিশিপ্রহর নামযজ্ঞ হয় এবং তার জন্য ওরা সবাই আমাকে ভালোবাসে। সেখানে সবাই শুধুমাত্র মানে ঠাকুর ভোগ রান্না করার জন্যই ওরা খুব আগ্রহ করে। যেহেতু মানে আমি যখনই যাই কোথাও অনুষ্ঠান হলে, বাড়িতে কেন বাবার বাড়িতে কেন কোনো আত্মীয় বাড়িতে যখনই উপস্থিত থাকি না কেন, ওরা আমাকে ঠাকুর ভোগটাই বেশি রান্না করতে বলে। তো যাই হোক, ওই কাজে আমার কোনো অসুবিধাও হয় না, আমার এগুলোতে আগ্রহ খুবই আছে। কিন্তু মেন কথা, ছেলের জন্য সব কিছু কাজ সামলে নিজের শরীর ঠিক রেখে আমি ওগুলো পেরে উঠি না। তাই এখন তো বাড়িতে পুজো পর্বতই হচ্ছে, আমার বর অনেকটা সহযোগিতা করে দেয়, জানে আমি পারি না ওই জন্য। তো যাই হোক, আমি যতটুকু পারবো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, দেখতে থাকো সম্পূর্ণটা, আমাদের রীতিনীতি মেনে কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি সম্পূর্ণটা দেখতে থাকো। আশা করছি অবশ্যই ভালো লাগবে। এখন রাত্রিবেলা মিষ্টি বানাতে শুরু করলাম, তো 3 রকমের মিষ্টি তৈরি করব।
বন্ধুরা দেখো, আজকে সেই দিন, সেই জন্মাষ্টমী পুজো, মঙ্গলবার। তো কত বৃষ্টি হচ্ছে দেখো সকাল থেকে। তো রাত্রিবেলা কতক্ষণ থেকে হচ্ছে জানি না, কিন্তু সকাল থেকে দেখো অনেকটাই বৃষ্টি হচ্ছে। আর আমি এখানে ঠাকুরকে আগে এই যে এখানে স্নান করিয়ে, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না, এতটা বৃষ্টি হচ্ছে যে খুব অন্ধকার লাগছে। এই যে দেখো গোপালকে এই যে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে বসিয়ে দিলাম। আর তারপর হচ্ছে এই যে ঠাকুরের পোশাকগুলো দেখছো, ওগুলো আমি নিজে হাতে তৈরি করেছি, কারণ ওই শাড়িগুলোই ওদেরকে পরানো ছিল, তো সেগুলো দিয়ে আমি এইভাবে জামা তৈরি করেছি। আর হচ্ছে কি এখন ফুলমালা দিয়ে দেবো। আর এই শালু কাপড়টাও নতুন কিনে আনলাম, যেহেতু আজকে জন্মাষ্টমী, ঠাকুরের জন্ম পালন হবে, তাকে নতুন বস্ত্র না দিয়ে থাকতে পারি তাই। আর এখানে দেখো আমার গোপালকে যে আগে জামাগুলো পরাতাম এরকম সবগুলো লতা ছাপ আছে, কিন্তু এইবারে জামাটা খুবই সুন্দর, এগুলো দেখতেই পাচ্ছ ববি প্রিন্টের, খুব ভালো লাগছে। তো বন্ধুরা এখন আমার ঠাকুর সাজানো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ সবাইকে সাজানো কমপ্লিট। আর এই সিংহাসনটা মানে গত বছর কিনে আনা হয়েছিল, আমাদের দেবতা খুবই ছোট, দেখা যাচ্ছে না তোমাদেরকে। তো এই সিংহাসনটা গত বছর কিনে আনা হয়েছিল। এখানে এটা দোলনা সিস্টেম, তো নন্দোৎসবে ঝুলন যাত্রায় দোলনাও হবে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, দোলে রায় কিশোরী দোলে রাসবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
প্রথমে আমি ঠাকুরকে সাজিয়ে দিয়েছিলাম, কারণ নতুন পোশাক পরেছে, আনন্দে আত্মহারা হয়ে মনেই নেই আমার এই আসনের কথা। তারপর আবার আসনে তিনজনকে তিনটে আসনে আবার বসিয়ে দিলাম। তো ভুল ত্রুটি হতেই পারে, অবশ্যই তোমাদেরকে জানাই যে ভুল ত্রুটি হলে আমাদেরকে ক্ষমা করো, কারণ আমি অনেক কিছু কাজের মধ্যে ব্যস্ত থাকি, হঠাৎ আমার মনেই থাকে না ওসব কথা। যখন যেটা মনে পড়ে তখন আবার তাই করি। ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করো।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, দাদুর শ্রাদ্ধের কাজ মোটামুটি শেষ হয়ে গেল। রাত্রিবেলা হচ্ছে নিশিপ্রহর নামযজ্ঞ আছে। তো এখন দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরের ভিডিও দেখে একটু এগিয়ে যাওয়ার দেওয়ার চেষ্টা করো, কারণ তোমাদের উপরেই সব কিছু আমাদের। তো যাই হোক, তোমরা কমেন্ট করছো, ভালো লাগছে, তোমরা ছেলের জন্য অনেকেই অনেক ভালো মন্দ সাপোর্ট করছো। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।